হ্যালো এভরিওয়ান, 2025 সালের নতুন বইতে তোমাদের স্বাগতম জানাচ্ছি। আজকে তোমাদের ষষ্ঠ শ্রেণী কর্ম ও জীবনমুখী শিক্ষার যে প্রথম অধ্যায় আছে কর্মই আনন্দ, এটা আমরা শুরু করব। এখানে আস্তে আস্তে আমরা সবগুলো বিষয় পড়াবো। এখানে প্লেলিস্ট থাকবে, প্লেলিস্ট এরকম থাকবে কর্মেই আনন্দ ষষ্ঠ শ্রেণী। এই প্লেলিস্টে গেলে তোমরা সিরিয়ালি সব ক্লাসগুলো ধারাবাহিকভাবে পাবে, বুঝতে পেরেছো? তার আগে দেখে নাও, এটা একদম নতুন বই তোমাদের 2025 সালের জন্য। এই যে দেখতে পাচ্ছ 2025 সালের জন্য পরিমার্জিত একদম নতুন বই, এটা থাকবে তোমাদের কভার পেজ। আশা করি বুঝতে পেরেছো। তো আমরা সুন্দর করে এখানে আছে সূচিপত্র, তিনটে অধ্যায় আছে মাত্র, কর্মেই আনন্দ, আমাদের প্রয়োজনীয় কাজ, তারপর আছে শিক্ষার সাফল্য। তো যে কর্মই আনন্দ আছে এটা আমরা আজকে শুরু করব, দেখি কি আছে। প্রথম অধ্যায় কর্মই আনন্দ। কর্ম কি? কাজ আর কি, ঠিক আছে, কাজেই আনন্দ। দেখো এখানে যদি এমনি এমনি বসে থাকো তুমি সারাক্ষণ, কোনো আনন্দ আসবে না। তুমি যদি কোনো একটা কাজ করো, ব্যস্ত থাকো, তাহলে ভালো লাগবে। আচ্ছা দেখো, আমরা অনেকেই কাজ করে আনন্দ পাই। কাজের সফলতা লাভের জন্য প্রয়োজনীয় আত্মবিশ্বাস, বলিয়ান মানে শক্তিশালী হওয়া বা সৃজনশীল চিন্তা চেতনার প্রয়োগ করা। যেহেতু তোমরা ছোট, আমি একদম অটগুলো ভেঙে ভেঙে বলার চেষ্টা করব। সাধারণত কায়িক বা মেধাশ্রম প্রয়োগ করে কাজ সম্পূর্ণ করতে হয়। একটা হচ্ছে কায়িক, কায়িক মানে কি, যারা ওই যে রাস্তায় কাজ করে, বিভিন্ন লেবারের কাজ করে, এখানে মানে শ্রম দিয়ে কাজ করে। একটা হচ্ছে মেধাশ্রম, এখানে ডাক্তার যে কাজ করে বিভিন্ন যে বড় বড় অফিসে, তারা কি কায়িক শ্রম করে? না, তারা এখানে লেখার মাধ্যমে, তাদের মেধার মাধ্যমে কাজগুলো করে থাকে। কাজের মাধ্যমে আত্মমর্যাদা বৃদ্ধি পায়। এখন আমরা আত্মমর্যাদা, আত্মবিশ্বাস, সৃজনশীলতা, কায়িক পরিশ্রম এবং মেধা পরিশ্রমের ধারণা সম্পর্কে কি চেষ্টা লাভ করব। এখানে দেখো, এটা হচ্ছে কি, আমি তোমাকে এক্সাম্পল দিয়ে যদি বোঝাই, এটা হচ্ছে কায়িক শ্রম, এটা হচ্ছে মেধাশ্রম। এটাও লাইক মেধা কায়িক দুইটাই আর কি। এখানে যে রং তুলি দিয়ে আঁকে কৃষক কায়িক শ্রম করে, এটা হচ্ছে লাইক পড়াশোনা করতেছে মেধাশ্রম এগুলো। আচ্ছা, এই অধ্যায় শেষে আমরা যেগুলো শিখতে পারবো সেটা হচ্ছে এই অধ্যায় আত্মবিশ্বাস, সৃজনশীলতা, কায়িক এবং মেধাশ্রমের ধারণা দিতে পারবে। কাজের ক্ষেত্রে আত্মমর্যাদা, আত্মবিশ্বাস, সৃজনশীল ক্ষেত্রগুলো চিহ্নিত করতে পারবে। এটা হচ্ছে এই অধ্যায় শেষে আমরা, আচ্ছা এটা আমরা আলোচনা না করি এখন, আমরা পড়লে এগুলো শিখতে পারবো। কর্ম জীবনমুখী শিক্ষা, এখানে পার্ট 1 কি আছে, আত্মমর্যাদার ধারণা। আত্মমর্যাদা জানো মানে নিজের যে একটা মর্যাদা, সম্মান বোধ, নিজ কাজকে কখনো ছোট করে দেখবে না, সেটা যে কোনো কাজ হোক আর কি, সেটা আর কি। তোমরা হয়তো তোমাদের চারপাশে এরকম কথাবার্তা শুনবে, করিম সাহেব একজন আত্মমর্যাদা সম্পন্ন মানুষ। এর মানেটা হচ্ছে করিম সাহেবের একটা আত্মমর্যাদা, নিজের একটা সম্মান আছে। এই আত্মমর্যাদা শব্দটি দিয়ে আসলে কি বোঝায়? শব্দ ভেঙে যদি বের করার চেষ্টা করি তবে দেখা যায় কি, আত্ম অর্থ নিজ, যেটা আমি শুরুতে বলেছি, আর মর্যাদা অর্থ কি সম্মান। তাহলে কি আত্মমর্যাদা বলতে নিজেদের প্রতি সম্মানকে বোঝায়, এটা তোমাকে প্রশ্ন করছে। এসো নিচের ঘটনাগুলো থেকে বোঝার চেষ্টা করি। এই যে ঘটনা আছে কিছু 1 2, এখানে আমরা সেগুলো বুঝতে পারলেই বা এখানে এটা বুঝতে পারলে আত্মমর্যাদাটা কি সেটা বুঝতে পারবো। নিতু কলেজে পড়ে, তার ভালো আচরণের জন্য সবাই তাকে খুব পছন্দ করে। সে বাড়ির সব কাজে মাকে সাহায্য করে। মা তাকে প্রায় বলে, তোর আমাকে সাহায্য করতে হবে না, আমি নিজেই করব। নিতু উত্তর দেয়, তোমরা সবাই আমাকে এত উৎসাহ দাও, আদর করো, পড়ালেখায় সাহায্য করো, তোমাদের সবার জন্য তো আমার কিছু করা উচিত। আমি জানি কাজ করার মধ্যে লজ্জার কিছু নেই, বরং এতে সম্মান বাড়ে। নিতুর এই আত্মমর্যাদা বোধ মা খুবই খুশি হলেন, বললেন, আত্মমর্যাদাবান মেয়েই আমাদের দরকার, আত্মমর্যাদাবান মেয়ে আমাদের দরকার। বুঝতে পারছো? তাহলে কি ও হচ্ছে আত্মমর্যাদাবান, নিজের একটা সম্মান আছে এবং কাজ করলে যে সম্মান যায় না সেটা আর কি। তারপর কেমন চিত্রের মাধ্যমে যে স্কুলে যায়, বাড়ির কাজ করে, ওর মা রান্নার সাহায্য করে, সেগুলো। ঘটনা ২ দেখো, আজিজ মেধাবী ছাত্র। সে খুব ছোটবেলায় এক দুর্ঘটনায় তার বাম পা হারায়, পা হারিয়ে ফেলে দুর্ঘটনায়। সে এখন স্কেচ ব্যবহার করে চলাফেরা করে, এই যে এটা আর কি। স্কুলের সব পরীক্ষায় আজিজ প্রথম হয়। প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষায় সে প্লাস পেয়েছে। নতুন স্কুলে এসে ভর্তি হলে সবাই তার সুন্দর আচরণে মুগ্ধ হলো। তার পরীক্ষার ফলাফলও খুব ভালো। ক্লাসের সবাই একদিন টিফিনের সময় আজিজকে জিজ্ঞেস করলো, ওর পা নেই তাতে ওর মন খারাপ হয় কিনা, সে পড়ালেখায় বা এত ভালো করছে কেমন করে। আজিজ ওদের বলল, আমার পা নেই তাতে কি, আমার পক্ষে যতটুকু সম্ভব পরিশ্রম করি। বাড়িতে সবাই আমাকে খুব ভালোবেসে এবং আমার কাজগুলো আমি করতে পারি না, সে কাজগুলো আমাকে করে সাহায্য করে আর কি। প্রথম দিন আমার খুব মন খারাপ হতো, তবে এখন নিজেকে অন্য সবার মতোই মনে হয়, এটা বলছে আর কি। তো ঘটনা ৩ কি আছে দেখো, তাপস মাধ্যমিক বিদ্যালয়ে পড়ে। সে কখনই কাউকে সম্মান অসম্মান করে না, মন্দ কথা বলে না, অন্যের সাথে মতের অমিল হলেও তর্ক করে না। সে বিশ্বাস করে অন্য কারো চিন্তাধারা ভিন্ন হতেই পারে। একদিন ওর ক্লাসে সাগর বলছিল আনিস স্যারের পড়ানো ওর ভালো লাগে, কিন্তু অনিক বলল আনিস স্যার খুব দ্রুত বা তাড়াতাড়ি কথা বলে, তাই ওর বুঝতে কষ্ট হয়। এই দুইজনের তর্ক বিতর্ক শুরু হওয়ার উপক্রম, মানে তর্কটা হবে এই দুইটা নিয়ে আর কি। তখন তাপস বলল, তোমরা দুইজনেই নিজেদের মতামত প্রকাশ করেছো এবং এটা করার অধিকার তোমাদের আছে। তর্ক না করে তোমরা দুইজন দুইজনের মতামতকে শ্রদ্ধা করতে পারো, তাই না? আমি একটি বইয়ে পড়েছি, যারা নিজেদেরকে সম্মান করে তারা অন্যদেরকেও সম্মান করে। বুঝতে পেরেছো? আচ্ছা, এখন তোমাকে প্রশ্ন করছে উপরের ঘটনাগুলো থেকে আমরা কি শিখতে পারি? উপরের ঘটনাগুলো থেকে আমরা বুঝতে পারি একজন আত্মমর্যাদা সম্পন্ন মানুষ নিজের দায়িত্ব কর্তব্য যথাযথভাবে পালন করে, কোনো রকম ন্যায় কাজ করতে লজ্জাবোধ করে না। ন্যায় কাজ বুঝছো, যেটা ন্যায় আর কি, স্বচ্ছ। নিজের কোনো শারীরিক বা মানসিক সীমাবদ্ধ থাকলেও নিজের ক্ষমতা বা সামর্থ্যকে সম্মান করে।
অন্যের মতামতের প্রতি শ্রদ্ধাশীল থাকে। এটা হচ্ছে একজন আত্মমর্যাদা মানুষ সম্পূর্ণ এর বৈশিষ্ট্য। অনেকে মনে করে আত্মমর্যাদা হলো নিজের কাছে নিজের সম্মান বা মানুষ হিসেবে নিজের পরিচয় সম্পর্কে সচেতন থাকা। আবার কেউ মনে করে আত্মমর্যাদা হলো নিজের চারপাশ বা নিজের অবস্থান সম্পর্কে সচেতন থাকা এবং সেই অনুযায়ী আচরণ করা, অন্যায় কাজ করতে লজ্জাবোধ করা, মানুষ হিসেবে সকল মানুষের কাছে গ্রহণযোগ্য আচরণ করা, ভালো ও নতুন কিছু চিন্তা করা ইত্যাদি আত্মমর্যাদাবোধের পরিচয় বহন করে। সবার কাছে গ্রহণযোগ্য রুচিবোধের প্রকাশ এবং আত্মমর্যাদা বোধের পরিচয়। আচ্ছা, দলগত কাজ দিছে, সব 4-5 জন দল তৈরি করে তোমাদের অভিজ্ঞতা থেকে আত্মমর্যাদা একটি ঘটনা বর্ণনা করো। বুঝতে পেরেছো? আচ্ছা, আমরা এ পর্যন্ত শেষ করছি। পার্ট 2 আমরা আগামী ক্লাসে শুরু করবে। Thank you.